Hello friends, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকার চেষ্টা করছেন তো? একদম ভালো থাকার চেষ্টা করুন। কারোর থেকে কিছু ভিক্ষা চাইবেন না, খবরদার চাইবেন না। কিছু চাইলে পাওয়া যায় না, একদম এটা জেনে রাখবেন। কারোর কাছে কিছু চাইলে পাবেন না, না চাইলে সব পাবেন, ঠিক আছে? কাউকে কারোর কাছে কিছু চাইবেন না। একজন ভিখারি মন্দিরের বাইরে বসেছিল। হুম একজন ভিখারি মন্দিরের সামনে বসেছিল, আর একজন ভদ্রলোক মন্দিরের সিঁড়ি দিয়ে একটা বড় ব্যাগ নিয়ে যাচ্ছে। ভিখারি তার কাছে হাত পেতেছে কিছু নেওয়ার জন্য। তাকে দেখলো, দেখে সে মন্দিরের ভেতরে চলে গেল। সে মন্দিরের ভেতরে চলে গিয়ে সে ঈশ্বরকে দর্শন করে প্রণামী বাক্সে কিছু টাকা সে দান পাত্রে যেরকম পুজো করে দান করে সেটা করে তারপরে সে গিয়ে পুরোহিতের কাছে গেল। পুরোহিতের কাছে যাওয়ার পরে পুরোহিত তাকে কিছুই বলেনি, তার দিকে তাকিয়ে দেখছে শুধু, আর কিছুই বলেনি। এইবারে এই মানুষটা একটা সময় ওই মন্দিরে একটা মানসিক করে গেছিলো, তার কিছু পার্টিকুলার কাজ যদি হয়ে যায় তাহলে সে এখানে কিছু ইয়ে করবে, ডোনেট করবে বা এরকম একটা কিছু। সে কী করলো, তার সেই কাজটা যখন হয়ে গেছে সে কী করলো, সেই অর্থটা পুরোহিতকে দিল, দু লাখ টাকা পুরোহিতকে দিল। অথচ যে নিচে ভিখারি বসে আছে সে যখন ভিক্ষা চাইলো তাকে কিচ্ছু দিল না। সাইকোলজি বলে যখন মানুষ কিছু চায় তাকে কেউ কিছু দিতে চায় না, কিন্তু মানুষ যখন কিছু না চায় মানুষ তাকে এমনিতেই দিয়ে দেয়। এই যে আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা চাইছেন, উনি আপনাকে দিচ্ছে না, কারণ উনি জানেন আপনি কোথাও যাওয়ার নয়, আপনি এইভাবে চেয়ে যাবেন ওনার কাছে সব সময়ের জন্য, ভালোবাসা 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 দাও, প্লিজ কল করো, কথা বলো, থাকতে পারছি না, প্রচণ্ড ভালোবাসি, কি করব কি করব না কিছু বুঝতে পারছি না। অথচ যখন অথচ যখন আপনি কিছুই চাইবেন না, কিছুই বলবেন না, অনেক মাস কেটে যাবে, আপনার দিক থেকে আপনি একদম চুপচাপ, দেখবেন হঠাৎ করে আপনার মোবাইলে কোন দিন তার মেসেজ এসেছে, হঠাৎ করেই আপনার মোবাইলে তার কল আসছে। মানে আপনি যেটা কল্পনাও করতে পারেননি, আপনি হয়তো ভাবতেই পারেননি যে মানুষটা আজকে এতদিন ধরে আপনার সাথে কোনো রকম যোগাযোগ করছে না, কোনো রকমভাবে কথা বলছে না, হঠাৎ করে আপনার মোবাইলে সেই অন্যরকম রিংটোনটা কী করে বেজে উঠলো, যে রিংটোনটা আপনি তার জন্য সেট করে রেখেছেন একমাত্র তার কলটা আসবে বলে, দেখবেন বেজে উঠবে। কিন্তু আপনি যদি প্রচণ্ড পরিমাণে কখনো তার কথা চিন্তা করেন, সেটা বাজবে না। এই জন্য বলি, বারবার বলি, কারোর কাছে ভিক্ষে চাইবেন না। বারবার বলি, আপনি এতটা অস্থির হবেন না, সে আপনার স্বামী হোক, আপনার ওয়াইফ হোক বা আপনার লাভার্স হোক।
কারণটা কি জানেন তো? মানুষের কাছে এটা একটা আমাদের আমাদের কাজ করে, আমরা যদি কারোর কাছে কিছু চাই, খুব অ্যাভেলেবেল জিনিসটাকে মানুষ না ঠিক নেয় না। হুম, আপনি না চাইতে মানুষকে যদি কিছু দিয়ে দেন, মানে আপনি তো তাকে খুব ভালোবেসে বহু কিছু দিয়েছেন, প্রাণ মন প্রাণ দিয়ে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আপনার এই দেওয়াটার মধ্যে না তার নেওয়াটার মধ্যে না একটা ফারাক তৈরি হয়ে গেছে। এটাই যখন আপনাকে সে অনেক বেশি ভালোবাসা দিয়েছিল, যে সময় আপনি তাকে কিছুই দেননি। কারণ আপনারা আমাকে অনেকে বলেন যে আমি তো এই রিলেশনশিপটার মধ্যে যাইনি, আমি তো ওর কাছে কোনো কিছু করিনি, আমি তো ওকে কিছু বলিনি, তাহলে আজকে কেন ও আমাকে ছেড়ে চলে গেল? যখন আমি ওর রিলেশনশিপে থাকতে চেয়েছিলাম তখন তো ও আমার কাছে জোর জবরদস্তি এসেছিলো। ব্যাপারটা হচ্ছে সেই সময় আপনি যেহেতু তাকে চাননি, আপনার মধ্যে অনেক কিছু কোয়ালিটি সে পেয়েছিল, আপনার অনেক কিছু জিনিস তার ভালো লেগেছিলো, কিন্তু যে যে সময়ে আপনি তাকে মেনে নিলেন, তাকে কথা বললেন এবং কন্টিনিউয়াসলি আপনি তাকে কি করছেন, কল করছেন, কথা বলছেন, আপনার জন্যই কিন্তু আপনার সম্পর্কটা আজকে ভেঙে গেছে। আপনি তাকে একদম না একটা দূরত্ব মেনটেন করতে দিন, কিচ্ছু করবেন না, দরকার নেই, একদম দরকার নেই। যে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার তাকে এক ফোঁটার জন্য দরকার নেই, তাকে আপনি এটা বুঝিয়ে দিন, কষ্ট হবে বাট বুঝিয়ে দিন। আর একটা কথাও জেনে রেখে দিন, যে আপনাকে ভালোবাসার নামে আপনার ভালোবাসা নিয়ে খেলা করে, সে আর কীরম ধরনের ভালোবাসা, সেটা কীরম ধরনের ভালোবাসা? আমি একজনকে ভালোবাসি, আমি তো তাকে মন দিয়ে ভালোবাসবো, আমি তো চাইবো যে সেই মানুষটা যেন আমার সঙ্গে থাকুক। অথচ দেখুন সেই মানুষটা আপনাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, আর আপনি একতরফাই তাকে সবসময় ভালোবাসাটা বুঝিয়ে যাচ্ছেন, তার জন্যই তো সমস্যা তৈরি হচ্ছে। সেজন্য আপনি চেষ্টা করুন তাকে তার মতন বাঁচতে দিন, যে হ্যাঁ ঠিক আছে, তুমি তো চাও ছেড়ে থাকতে, তুমি তো চাও রিলেশনশিপে না থাকতে, তো ঠিক আছে আমিও চাই, সেই বিষয়টাকে আমিও মেনে নিচ্ছি। যখন আপনি সেই জিনিসটাকে মেনে নেবেন না, তখন তার ফেটে যাবে পুরো, কারণ তখন আর সেই জিনিসটা সে নিতে পারবে না। ওকে, তখন আর সেই সময়টা সে নিতে পারবে না। কারণ মানুষের প্রবৃত্তি হচ্ছে পাওয়া জিনিসকে পাত্তা দেয় না, সহজে পাওয়া জিনিসকে কেউ পাত্তা দেয় না। আজকে আমাকেই যদি কেউ অনেক কিছু ফ্রিতে দিয়ে দেয়, আমার মনের মধ্যে তো একটা কোশ্চেন জাগবে যে কী রে বাবা কেন এত দিচ্ছে, আমাকেই বা হঠাৎ করে কেন এত দিচ্ছে, তাই না? অথচ আমরা তার পেছনে দৌড়বো যে আমাকে চাইলে কোনো কিছু না দেয়, তাই না? The same thing, এইটাই হচ্ছে রিলেশনশিপের মধ্যেও চলে। ভালোবাসাটাকে নিজের মতন বাঁচতে দিন, একটা চারা গাছের মতন করে বড় হতে দিন, পেছনে ছুটবেন না, ছোটা বন্ধ করে দিন। আর সবথেকে বড় কথা, আমি ছেলেদেরকে বলি বাবু, দয়া করে প্রেম করার আগে না নিজের মা বাবাকে দয়া করে তার ছবিটাকে একবার দেখিয়ে এসো। তোমরা যে এইভাবে মেয়েদের বুকগুলো ভাঙো, কি লাভ হয়? এই যে নেগেটিভ ভাইবগুলো নাও কেন, কিসের জন্য? প্রেম করার সময় মনে হয় না যে মা বাবা মেনে নেবে না, প্রেম করার সময় মনে হয় আহা কি ভালো মেয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, সব কিছু সম্ভব, কাস্টের প্রবলেম কোনো ব্যাপার না, তুমি এইটা পড়ো না কোনো ব্যাপার না, তুমি আমার থেকে বেশি মেটে তাও চলো চলে যাবে, তুমি আমার থেকে একটু বয়সে বড় চলো তাও চলে যাবে। আর ক বছর প্রেম করার পর তার সাথে রিলেশন রাখার পর তারপরে তোমার প্রবলেম শুরু হয় লাইফে, এই প্রবলেম হবে, মাই বলবে বাবাই বলবে মেনে নেবে না, তখন মা বাবার মানে বাধ্য ছেলে মেয়েতে পরিণত। এইসব করে কিছু হবে না। মানুষের মনে আজ তুমি দুঃখ দিয়ে তুমি যদি রিলেশনশিপটা থেকে কেটে বেরিয়ে যাও, ফিউচারে তোমার জীবনেও এমন একটা দিন আসবে কোনো জায়গায়, সেটা রিলেশনশিপে না হতে পারে, তোমার চাকরির ক্ষেত্রে হতে পারে, তোমার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক জীবনে হতে পারে, প্রয়োজনীয় বন্ধুর দিক থেকে হতে পারে। কর্ম, কর্মের ফল মিলবেই, কর্মের ফল মিলবেই, কর্মফল কোথাও যায় না। এই জন্মে ভোগ করবে, নাহলে ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। কর্মফল কখনো বিফলে যায় না। ওপরওয়ালার কাছে দাঁড়ি পাল্লায় সমানভাবে সব কিছু মাপা হচ্ছে, তোমার এবং আমার সমান কিছু মাপা হচ্ছে। সেজন্য কোনো রকম কিছু করার আগে ভেবে করতে হয়, পা ফেলতে হয় খুব ভেবে যে আমি কি করছি, আমি ঠিক করছি, আমি ঠিক করছি, একটু বুঝে পা ফেলতে হয়। তো প্লিজ প্লিজ নিজেকে শুধরে নাও, দেখবে জীবনে অনেক ভালো হবে। তো welcome to our channel love tarot triple two. Thank you so much বন্ধু, যারা প্রথমবার আজকে আমার চ্যানেলে এসছেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন। এবং যারা এসছেন অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন এনার্জিটা। একটাই কথা জানবেন, ইউনিভার্স চেয়েছেন বলেই কিন্তু আজকে আপনি এই রিডিংটা দেখছেন। ইউনিভার্স না চাইলে আপনার হাতে এই রিডিংটা আজকে পড়তো না, অন্য দিনের মতো আজকেও আপনি স্ক্রল করে বেরিয়ে যেতে পারতেন। ওকে, খুব ভালো থেকে নিজেকে খুব পজিটিভ রেখে এনার্জি কানেক্ট করে রিডিং দেখতে হয়, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু এনার্জি মিলবে না, এই রিডিং আপনার সাথে যাবে না। আমি একমাত্র আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য বানাই ভিডিও, তার কারণ হচ্ছে তারা আমার সাথে অলরেডি এনার্জি এক্সচেঞ্জ করে নিয়েছেন। তো যারা নতুন এসেছেন দয়া করে এনার্জি এক্সচেঞ্জ করবেন আর ইউনিভার্সকে thank you so much জানাবেন। যদি thank you so much ইউনিভার্সকে জানাতে পারেন, এনার্জি এক্সচেঞ্জ করতে পারেন, এই রিডিংয়ের অনেকটাই আপনার সাথে যাবে, মিলবে। জেনারেল প্রেডিকশান, এটা ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং, জেনারেল প্রেডিকশান, যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার সঙ্গে একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু tarot রিডিং একদমই নয়। ওকে, নিজের বন্ধুর জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকলে তার জন্য, সেম জেন্ডার রিলেশনশিপ থাকলে তার জন্য, সন্তানের জন্য, আশেপাশের বন্ধু পড়োশি যার কথা ভেবে, অফিস কলিগ যার কথা ভেবে আপনি রিডিং দেখতে চাইছেন তার কথা ভেবেই কিন্তু আপনি রিডিংটা অবশ্যই দেখতে পারেন। খুব পজিটিভ থেকে দেখবেন। আর কি, রিডিংটা দেখার সময় নিজের মধ্যে কোনো নেগেটিভিটি রাখবেন না, কোনো নেগেটিভিটি থাকলে দেখবেন না। রিডিংটা শুনে যদি মনে হয় যে হ্যাঁ এতটুকু আমার, তার মানে অতটুকুই আপনার, কারণ এটা জেনারেল প্রেডিকশান। ইউনিভার্সের কাছে ক্লেম করবেন যে এই রিডিংয়ে যতটা ভালো ততটা যেন আমার সঙ্গে হয়। আপনার একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো আছে যে আমার ভালোবাসার মানুষ কি আমাকে লাইফে ফিরবে, সে কি আমার সাথে রিউনিয়ন করবে, চাকরিতে কি উন্নতি আছে, এই এক্সামটা দিয়েছিলাম আমি কি পাশ করব, এরকম নানা প্রশ্নের উত্তর যদি আপনারা কেউ tarot রিডিংয়ের মাধ্যমে আমার থেকে জানতে চান, then seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝে যোগাযোগ করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো চলুন রাধারানীর মুখদর্শন। Hare krishna Hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গো রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Hare krishna, রাধে রাধে। দেখে নেব যে মানুষটা আপনাকে প্রচুর কষ্ট দিয়েছে, আপনি দূরত্ব তৈরি করে নিয়েছেন তার থেকে নিজেই আজকে। এখন আপনার এনার্জিটা কি আছে তাকে নিয়ে আপনি কি ভাবছেন, আপনি এই সম্পর্কটাকে নিয়ে ভাবছেন, আপনারটা কি আছে দেখে নিয়ে তারপরে দেখবো আপনার পার্টনার কি ভাবছে, সে কি চাইছে এই সম্পর্কটা নিয়ে। আগে আমি আগে আপনার এনার্জি দেখব। আপনার এনার্জি যদি এখানে রেজোনেট করে, আপনার এনার্জি যদি এখানে মেলে, তাহলে আপনি পরে আপনার পার্টনারের এনার্জিটাও মন দিয়ে দেখবেন। ওকে, তো চলুন। হে Radharani, Hare Krishna, please guide me, thank you so much universe. Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe, Radhe Shyam Radhe Shyama Shyam Shyama Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Radharani. আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধু, আপনি ভীষণ একটা ব্যালেন্সড পজিশনে আছেন। সম্পর্কটা যখন আপনার থেকে কেটে বেরিয়ে গেছিল, আপনি নিজেকে আইসোলেশনে নিয়ে চলে গেছিলেন, নিজেকে একা করে নিয়েছিলেন। আপনি জানেন, অনেক কিছুই বোঝেন, আপনার কিন্তু জ্ঞানগম্যি প্রচুর। যিনি আমায় দেখছেন, আপনার জ্ঞানগম্যি প্রচুর, আপনি জানেন আপনি এই সম্পর্কটার জন্য প্রচুর করেছেন, আপনি অনেক কিছু ইনভেস্ট করেছেন এই সম্পর্কটাতে, আপনি অনেক প্রতিজ্ঞা করেছেন, তাকে অনেক কমিটমেন্ট দিয়েছেন যে আমি তোমার সাথে সারা জীবন থাকবো, তুমি একান্তভাবে আমার, আমি যাই করি না কেন আমি তোমাকে কখনো ছাড়বো না। আপনি রিলেশনশিপটা নিয়ে আজও খুব চিন্তায় আছেন, খুবই চিন্তা করেন রিলেশনশিপটা নিয়ে, কিন্তু আপনি নিজেকে তার থেকে এখন দূরে সরিয়ে নিয়েছেন, কারণ আপনি বুঝতে পেরেছেন দিনের পর দিন ছোট হওয়ার থেকে কিছুটা সময় নিজেকে দূরে সরিয়ে নেওয়া ভীষণ দরকার। আজকে বর্তমান পরিস্থিতিতে আপনি তাকে ভুলে যাননি, তাকে মনের মধ্যে রেখেছেন, তাকে নিয়ে চিন্তা করেন, তাকে নিয়ে ভাবেন, তারপরেও কিন্তু আপনি জানেন যে এই মুহূর্তে এখন আমার শুধুমাত্র নিজেকে নিয়ে ভাবা ভীষণ দরকার, নিজের কেরিয়ারকে নিয়ে ভাবা ভীষণ দরকার, নিজের কাজটাকে এগোনো আমার ভীষণ দরকার।
এখন আমাকে ওইভাবেই চলতে হবে, কারণ আমি আর আগের মতো আর নেই। ভালো তোমাকে খুব বাসি, আমি তোমাকে খুব ভালোবাসি এবং আমি মনে করি আমি আমরা ডিভাইন পার্ট, আমাক আমি আর তুমি ইউনিভার্সের তৈরি এবং আমাদের দুজনের সম্পর্কটা ইউনিভার্সিক কেন্দ্রিক। তো আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। আপনি খুব স্ট্রেট কথা বলেন বর্তমানে, খুব পজিটিভ কথা বলেন এবং সবথেকে বড় যে জিনিসটা আপনার হয়েছে বর্তমানে সেটা হচ্ছে আপনি ভীষণ ব্যালেন্স করতে শিখেছেন লাইফে। আপনি লাইফে প্রচুর আশা করেন, আশাবাদী একজন মানুষ, পজিটিভ থিঙ্কার, সবসময় খুব পজিটিভ চিন্তা ভাবনা করেন এবং আপনি লাইফে ব্যালেন্স করতে শিখেছেন। আপনি বুঝতে পেরেছেন কার ক্ষেত্রে কতটুকু দেব, কতটুকু দিলে আমার সব কিছু ঠিক থাকে, আমি অকারণে আর বেশি ইনভেস্ট করব না, কারণ আপনি প্রচুর আবেগ ইনভেস্ট করে ফেলেছেন এই মানুষটার প্রতি। আপনি অনেকবার ছুটে ছুটে গেছেন এই মানুষটার প্রতি, আপনি কমিটমেন্ট রাখার চেষ্টা করেছেন এই মানুষটার প্রতি, সব সময় নতুনভাবে শুরু করেছেন আপনি। তিনি যতবারই আপনার সাথে রিলেশনশিপটা কেটে দিয়েছেন না কেন, আপনি তাকে কল করেছেন, আপনি তাকে যোগাযোগ করেছেন, সব সময় আপনার দিক থেকে স্টেপগুলো নেওয়া হয়েছে, কারণ আপনি তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন এবং সবসময় স্টেপগুলো নিয়েছেন। আজ তখন আপনি কোনো ব্যালেন্স করতে পারতেন না, আপনি কিন্তু পাগলের মতন করতেন, যেভাবেই হোক যেমন করে হোক সম্পর্ক ভালো হয়ে যাক, আমি তোমাকে খুব ভালো, এই বিষয়টা আপনার মতো কন্টিনিউয়াসলি চলতো। বাট এখন আপনি নিজেকে সম্পূর্ণ মনে করছেন, নিজেকেই নিজে একেবারে সম্পূর্ণ মনে করছেন। আপনি মনে করছেন যে আমি আমি সব পারি, আমি পারি না এমন কোনো জিনিস নেই। আজকে আমি আমার সম্পর্কটাকে বাঁচাতে চাই, নিজেকে বাঁচাতে চাই, আমি এখন নিজেকে সম্মান করি, আমি এখন নিজেকে ভালোবাসি, আমি আমার নিজেকে বাঁচাবো। আপনি এখন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, পজিটিভ কথা বলেন, নিজের মতন চলেন। আপনি ওই আগের মানুষটা এই মুহূর্তে আর নেই, ওই ভ্যাজ ভ্যাজ করে কাঁদবো, সারাটা দিন নিজেকে ইয়ে করে দেবো। দেখুন এটা জেনারেল প্রেডিকশান বন্ধু, অনেকেই আছেন এখনও কাঁদছেন, তো তাদেরকেও বলবো আপনারা বেরিয়ে যান, আপনারাও এই ব্যাপারটা থেকে নিজেদের বার করে নিন। ওকে, আপনারাও এই নিজের জায়গাটা থেকে নিজেকে বার করে নিন, আপনিও একটু পজিটিভ থাকুন, আপনিও নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে যান। আপনি চেষ্টা করুন নিজেকে ভালো রাখতে, ভালো ভাবতে, আপনিও চেষ্টা করুন। আপনি চেষ্টা না করলে আপনি পারবেন না। আর যারা করে নিয়েছেন তারা তো করেই নিয়েছেন, খুবই ভালো কথা, তার জন্য এটাই বলবো চেষ্টা করুন, ভালো থাকুন, আপনার ভালো ডেফিনেটলি হবে। পৃথিবীর কোনো শক্তি আপনাকে ভালো থেকে তখন আর আটকাতে পারবে না। ওকে, কারণ আপনি জানেন আপনি যতটা করেছেন ইউনিভার্স তার প্রতিদান আপনাকে ডেফিনেটলি দেবে, আপনি ততটাই পাবেন যতটা আপনি দিয়েছেন। ওকে, আপনি যদি মন দিয়ে তাকে ভালোবেসে থাকেন, তাকে পজিটিভ থিঙ্কিং দিয়ে থাকেন, তার মধ্যে ভালোবাসা দিয়ে থাকেন, তাকে মানে তাকে নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে থাকেন, তো আপনি জানেন আমি সমস্ত কিছু ফিরে পাবো, কারণ ভগবান আছে যে কিনা আমার জন্য আছে, আমার সঙ্গে কথা বলে। কারণ আপনি অনেক তাচ্ছিল্য পেয়েছেন তার কাছ থেকে, অনেক কিছু, কিন্তু আপনি জানেন আজকে আপনি সব কিছু রিটার্ন পাবেন এবং ইউনিভার্স আপনাকে সব কিছু রিটার্ন দেবে। ওকে, এটা আমি আপনার এনার্জি পেলাম আজকে, খুব ভালো একটা এনার্জি পেলাম আজকে। এই এনার্জি যারা চব্বিশ ঘন্টা, মানে আপনারা যারা আজকে রিডিংটা দেখছেন, এটা কিন্তু আমি আপনাদের চব্বিশ ঘন্টার এনার্জি বললাম। ওকে, এবারে দেখে নেব আপনি যার কথা চিন্তা করে রিডিং দেখছেন, আপনার যিনি পার্টনার, যার কথা ভেবে আপনি রিডিংটা দেখছেন, সে এই মুহূর্তে এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে। হয়তো কথাই বলছে না, মেনেই নিলাম কথাই বলছে না, দূরত্ব, ঠিক আছে। হে প্রভু, দেখে নেব আমার পার্ট বন্ধুদের পার্টনার কি চিন্তা করছে। Thank you Radharani. আপনাদের অনেকের কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে আছেন। আপনার পার্টনার না ভুলতে পারছে না অনেক কিছুই। কি ভুলতে পারছেন না বলুন তো? এই যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, ওটা উনি নিজেই ভুলতে পারছেন না। আপনার সাথে প্রচুর খারাপ ব্যবহার করেছেন, ঠিক আছে, উনি আপনার সাথে প্রচুর খারাপ ব্যবহার করেছেন আপনার পার্টনার। আজকে বুঝতে পেরেছে যে সে কি খারাপ ব্যবহারগুলো করেছেন, কি তীক্ষ্ণ ভাষায় আপনাকে কথা বলেছে, কত তিক্ত ছিল সেই কথাগুলো, সেই কথাগুলো আপনাকে কত শেলের মতন বিধিয়েছে, কত মন খারাপ করেছে আপনার, কত বাজে কথা বলেছে। আপনাকেই আপনাকে রেখে, আপনাকে দাঁড় করিয়ে রেখে সে অনেক থার্ড পার্টির কথা অবধি অনেকে বলেছে, অনেকের ক্ষেত্রে এরকম দেখতে পাচ্ছি, ঠিক আছে। সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে উনি বুঝতে পেরেছেন যে না, সবসময় মেজাজ করে নিজের জেদ দেখিয়ে কাজ হয় না। আমার মেজাজ, আমার জেদ, আমার এই মানে নিজের প্রতি এই যে এত অহংভাবই আজকে আমার একা করে দিয়েছে আমাকে সব কিছুর থেকে। আজকে আমার এই নিজের নিজের এত অহংভাব, আমার নিজের ওপরে নিজের এত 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 জেদ, এত জেদ, বিশেষ করে আমার জেদ, আমার অহংভাব, আমার সবসময় নিজেকে বড় ভাবাই আমাকে আজকে সব কিছু থেকে দূরে করিয়ে দিয়েছে। আজকে এই জন্যই আজকে আমাদের সম্পর্ক নো কন্ট্যাক্টে পরিণত হয়েছে। আজকে এই কারণেই আমাদের মধ্যে এত দূরত্ব এসে গেছে। আজকে এই জন্যই আমাদের রিলেশনশিপের কোনো ফিউচার এই মুহূর্তে নেই, কোনো ফিউচার নেই। সে চাইছে আপনার সাথে আবার নতুন করে তৈরি করতে, সে চাইছে আপনার সঙ্গে নতুন করে রিলেশনশিপটা আবার বন্ডিং করতে। সে কিন্তু আপনাকে কমিটমেন্ট এবার দিতে চাইবে। কমিটমেন্ট মানে কি, আপনাকে হয়তো কথা বলবে, আপনার সঙ্গে রিলেশনটা তৈরি করবে। সে কিন্তু আপনাকে এখনও ভালোবাসে, সে আপনাকে এখনও ভালোবাসে, কিন্তু সে স্টেপ নিতে পারছে না। সে এখনও ভালোবাসে, সে স্টেপ নিতে পারছে না। তার স্টেপ নিতে এই কারণেই পারছে না, সে ভাবছে, এখনও ভাবছে যে আপনি হয়তো আর কিছুদিন ওয়েট করলে আবার তার সাথে যোগাযোগ করবেন, আবার আপনি আগের মতন হবেন। কারণ আপনি বরাবরই ওই সম্পর্কটাকে কি করেছেন, টেনে নিয়ে ধরেছেন সব সময়। দেখুন এই ওয়ার্ল্ডের কার্ড, তার মানে কি সবসময় একই সার্কেল রিপিট হয়েছে আপনাদের রিলেশনশিপের মধ্যে। রিলেশন হয়েছে, কেটে গেছে, রিলেশন হয়েছে, কেটে গেছে, ব্যালেন্স ছিল না, সে জিনিসটা উনি বুঝতে পারছেন। কিন্তু উনি কিছুতেই বুঝতে পারছেন না যে কি এমন ঘটনা ঘটে গেল আপনাদের রিলেশনশিপের মধ্যে, যে এত সুন্দর যে ব্যাপারটা ছিল, যেখান থেকে আপনি একদম চুপ করে গেলেন, কি করে হলো ঘটনাটা। এই মুহূর্তে উনি বুঝতে পেরেছেন যে উনি জাস্টিস করেননি, উনি আপনাকে জাস্টিস করেননি, যার জন্যই কি হচ্ছে আপনাদের রিলেশনশিপটা একটা দোলাচলে ভুগছে।
সম্পর্কটা একটা দোলাচলের মধ্যে, ব্যালেন্স নেই, ডিসব্যালেন্স অবস্থায় রয়েছে। ওনার নিজের মন মস্তিষ্কের মধ্যে চলছে ঝামেলা, উনি বুঝে উঠতে পারছেন না ওনার এখন কি করণীয় হয়ে উঠতে পারে, ওনার করাটা উচিত কি, আপনার সাথে কিভাবে সম্পর্কটা ঠিক করবে। উনি কিন্তু আপনাকে খুব চাইছে, আপনার সাথে একটা রিইউনিয়ন চাইছেন, কথা বলতে চাইছেন, ঠিক আছে। উনি ভালো মতনই বুঝতে পেরেছেন যে আপনাদের রিলেশনশিপের মধ্যে এখন একটা খারাপ সময় চলছে, ডেভিলের এনার্জি। উনি নিজেই বুঝতে পারছেন যে রিলেশনশিপের মধ্যে একটা খারাপ সময় চলছে, একটা নেগেটিভিটি চলছে, যার দরুন আপনাদের সম্পর্কের মধ্যে এখন মানে মানে কি বলবো কাটাকুটি নেই, সম্পর্ক নেই। উনি জানেন ওনার না অ্যাকচুয়ালি পেজের এনার্জি, বয়স যাই হোক না কেন, মানে আবভাবগুলো একদম যেন ইম্যাচুর। ওনারও নিজের প্রবলেম হচ্ছে, আপনাকে ছেড়ে এই যে সমস্যা, ওনারও প্রবলেম হচ্ছে। উনি নিজেও জানেন না যে উনি আপনাকে কতটা ভালোবাসেন, উনি নিজেও ফিল করতে পারেন না উনি আপনাকে কতটা ভালোবাসেন, কিন্তু ওনার নিজের মনে হচ্ছে যে আমি একটু কাছে আসতে পারলে ভালো হয়। শিব পুজো করেন আপনার পার্টনার, শিব অনেকের পার্টনার শিব পুজো করেন, ঠিক আছে। আর আপনাদের পার্টনারের মধ্যে অনেকের পার্টনার মেডিকেল মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারে, ডাক্তার হতে পারে, নার্স হতে পারে, যে কোনো মানে মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারে, কোনো tarot রিডার হতে পারে, কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে, কোনো ই মানে স্পিরিচুয়াল জগতের সঙ্গে কানেক্টেড হতে পারে কিন্তু আজকে আপনাদের পার্টনার, ওকে। এবং সে জানে যে এই রিলেশনশিপটা আবার নতুনভাবে শুরু হওয়ার দরকার, কিন্তু তার দরকার, তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে অ্যাকশান নেওয়া, কিন্তু তিনি সেইটা নিতে পারছেন না, কারণ উনি চোখে পট্টি বেঁধে বসে রয়েছেন। উনি পট্টি বেঁধে বসে রয়েছেন, উনি উনি শুধু রিলেশনশিপটা নিয়ে চিন্তা করছেন, বাট জেদের গুঁতো এগিয়ে আসতে পারছে না, এত জেদ তার, ঠিক আছে, জেদের জন্য আসতে পারছে না। তবে এটুকু বলবো, একটু ধৈর্য ধরুন, দেখবেন আপনার পার্টনার কন্ট্যাক্ট আপনাকে করবেই, করবেই, বাধ্য। আপনারা তখন আমাকে কমেন্ট করবেন, করবেই, হান্ড্রেড পার্সেন্ট করবে, বাট একটু টাইম দিন, একটু টাইম দিন মানুষটাকে, কারণ আপনাদের পার্টনারের যা অবস্থাতে তার তো ম্যাচুরিটি লেভেল ভীষণ কম। বয়স যদি মানে কি বলবো কুড়ি থেকে শুরু করে বাহাত্তর বছরের মানুষেরও বয়স ওই একই রকম। সেজন্য বলবো খুব পজিটিভ থাকুন, নেগেটিভ চিন্তা করবেন না, নেগেটিভিটির মধ্যে নিজেকে রাখবেন না, ওকে। তো তাকেও সময় দিন, নিজেকে নিজেকে তৈরি করুন, ভালো থাকুন। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব পজিটিভ থেকে নিজেকে পজিটিভ রেখে রিডিংগুলো দেখবেন, ইউনিভার্সের কাছে ক্লেম করবেন, thank you so much বলবেন। আর প্রথম আসলে অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন সাবস্ক্রাইব করে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five আমার নাম্বার, সেখানে আমাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। রাধারানী আপনাদের সবার মঙ্গল করুন। Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. খুব ভালো থাকবেন। Thank you.